অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের পর সুন্দরবন থেকে আটক করা হয়েছে ১১ জন বাংলাদেশিকে। তাদের দাবি, সীমান্ত পার করে ভারতে নিয়ে যাওয়ার জন্য এক দালালের সঙ্গে আর্থিক চুক্তি হয়েছিল তাদের। কিন্তু তাদের সীমান্ত পার করে সুন্দরবনে বিপদগ্রস্ত অবস্থায় রেখে পালিয়ে যায় ওই দালাল। এরপর ভারতীয় বন দপ্তরের কর্মীরা তাদের উদ্ধার করে আলিপুর আদালতে প্রেরণ করেন। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের একটি প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। তবে আটক বাংলাদেশিদের কারো নাম পরিচয় প্রকাশ করা হয়নি সেই প্রতিবেদনে। সংবাদ মাধ্যমটির তথ্য অনুযায়ী সুন্দরবন থেকে উদ্ধার হওয়া ওই ১১ জন বাংলাদেশির সবার বাড়ি খুলনায়। আটক ওই ১১ জনের মধ্যে ৫ জন শিশু, ৫ জন নারী ও একজন পুরুষ রয়েছেন। এদের মধ্যে এক নারী জানিয়েছেন, দালালের সঙ্গে ৪৫,০০০ টাকার চুক্তি হয়েছিল তাদের, কিন্তু ভারতে নিয়ে এসে দালাল তাদের জঙ্গলে বিপদের মুখে ফেলেই পালিয়ে গেছে। শেষ পর্যন্ত টহলের সময় বন দপ্তরের কর্মীদের নজরে পড়েন তারা। তাদের সবাইকে সুন্দরবন কোস্টাল থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এদের মধ্যে পুরুষ ব্যক্তিটিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছে পুলিশ।